উঠেছে দর্শক, দুশো পনেরো টাকায় বিক্রি হয়ে গেল মিরকাগুলো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, চলে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। চলুন আজকে পাইকারি কিছু মাছের দরদাম আপনাদেরকে জানাই আজকের এই গাজীপুর জেলার কালিয়াকৈরের আড়ত থেকে। চলুন দর্শক আমরা দেখি আজকে পাইকারি মাছের দরদাম কেমন যাচ্ছে। দেখুন দর্শক, এখানে দেখতে পাচ্ছি কালীবাউস, কালীবাউস দেখতে পাচ্ছি দুইশো পঞ্চাশ টাকা বলছে কালীবাউসগুলো। প্রিয় দর্শক দেখুন দরদাম হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা দাম উঠেছে। দেখুন এই কালীবাউসটি দুইশো পঁচাত্তর টাকায় বিক্রি হয়ে গেল প্রিয় দর্শক। দেখুন দর্শক আমরা আরো দেখাবো আপনাদেরকে। দেখুন মাছ নামছে, দেখুন প্রিয় দর্শক, দেখুন দর্শক কি সুন্দর কাতলা মাছ, দুইশো পঞ্চাশ টাকা দাম উঠেছে। দেখুন তারপরে দেখুন ওখানে দেখুন আপনার আহ মিরকানলা আসছে, মিরকাগুলো দেখুন দর্শক শ্রোতা, মিরকানলা আসছে। চলুন মিরকানলাগুলোর দাম দর আপনাদেরকে জানাই একটু। কত? দুইশো পঞ্চাশ টাকা বলছে মিরকানলাগুলো, দুইশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। এখানে দেখুন, চলুন দর্শক আমরা আরো কয়েকটা দেখি, আর একটু ভিতরে প্রবেশ করি আরোদের আমরা একটু জানাই। দেখুন দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছি মিরকানলাগুলো আমরা দুইশো পনেরো টাকা দাম উঠেছে। দেখুন দর্শক এখানে কত মাছ উঠেছে দর্শক, দুশো পনেরো টাকায় বিক্রি হয়ে গেল মিরকাগুলো।
আজকের গাজীপুরের কালিয়াকৈর আড়ত থেকে যে আমরা পাইকারি মাছের দরদাম জানাচ্ছি। দেখুন অনেক বড় বড় রুইগুলো বিক্রি হচ্ছে আজকে। আর এখানে রুইয়ের সাথে কাতল আছে, দেখুন দেখুন আরো মাছ নামানো হয়েছে। দুশো ষাট টাকা এভারেজে বলা হচ্ছে, ছোট বড় সব দুশো পঞ্চাশ টাকা এভারেজে। দেখুন আয়ের মাছ আসছে, আয়ের গুলো সুন্দর আয়ের। ধাক্কায় রে আড়তে আসলে ধাক্কা ধাক্কি, মানুষের হই হুল্লোড়। দেখুন দুশো পঞ্চাশ টাকায় একদম সম্পূর্ণ ছোট বড় মাঝারি সব সাইজের রুইগুলো বিক্রি হয়ে গেল। প্রিয় দর্শক, দুশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল। আর ওখানে দেখুন সুন্দর আয়ের মাছ আসছে। দেখি আয়েরগুলো কত টাকা বিক্রি হয় আজকে জানার চেষ্টা করব। দেখুন দর্শক, অনেক আয়ের, অনেক বড় আয়ের, ওই দেখুন অনেক বড় আয়ের, বারোশো পঞ্চাশ টাকা দাম উঠেছে, বারোশো ষাট টাকা। দেখুন তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চান্ন, চোদ্দশো, চোদ্দশো টাকা বলতেছে, চোদ্দশো টাকা,
পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, পনেরোশো, পনেরোশো টাকা।
চোদ্দশো টাকা বলা হচ্ছে।
আর বড় গাড়াটা পনেরোশো টাকা কয়, আর পনেরোশো টাকা।
দেখুন পনেরোশো টাকা দাম ওঠানো হয়েছে বড় আয়েরটা, যেটা পনেরোশো টাকা। অনেক বড়, প্রায় আড়াই কেজি তিন কেজি হবে। আমরা একটু দেখি এটার ওজন কত। হ্যাঁ, প্রায় আড়াই কেজির উপরে। দেখুন তারপর আরো আয়ের আছে দুশো পনেরো টাকা, বিশ টাকা, দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা বিক্রি হয়ে গেল। এবার দেখুন ওই পাশে আবারও রুই আসছে, তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা এই দুই কেজি আড়াই কেজি ওজনের রুইগুলো বিক্রি হলো। প্রিয় দর্শক সঙ্গে থাকবেন, দেখুন।
ওই একটা বাদে এক হাজার কম এখন কি করুম করলা আর এখন এখন আমরা ওটা বিশ টাকা
দুশো বিশ টাকায় এগুলো বিক্রি হয়ে গেল, দেড় কেজি দুই কেজি ওজনের।
এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এগারোশো এগারোশো টাকা কয়।
এক হাজার টাকা।
এই শুনে এখন গুলো পেস্তা করে নে।
দেখুন দর্শক,
এগারোশো এখন এগারোশো টাকা টাকা করছে।
প্রিয় দর্শক দেখুন, এই ছিল মোটামুটি আজকের আড়ত থেকে সরাসরি এগারোশো টাকায় বিক্রি হয়ে গেল এইগুলো।
এগারোশো আপনি দর দর করেন আপনি আপনি দর নিতেন আপনি আপনি ধর মে করেন না। আপনি এগারোশো
এই ছিল
দর করেছে দর করলেন আপনি আপনি কাছে নেবেন এ বিক্রি করেন আপনি ধর আপনি খালি কেন দাম করেন আপনি না বলবো না। এগারোশো টাকা এগারোশো টাকা তখন করে দিল তখন আপনি কত
দেখুন আরো মাছ নামা হয়েছে। এই আসতে দাও, এই আসতে দাও। দেখুন দর্শক, এই ছিল আজকের আড়তের পাইকারি আড়তের মাছের দাম।
কাটার বাদ দাও, তাড়াতাড়ি দাও।
দেখুন আরো মাছ নামানো হচ্ছে। তো দর্শক, কেমন লাগে আমার ভিডিওগুলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Livestock Bazaar BD সবসময় আপনাদেরকে নিয়মিত বাজারের আপডেট দিয়ে থাকি, বিশেষ করে মাছের বাজারগুলো আপনাদের আপডেট থাকে, তরি তরকারি, শাকসবজি, মাছ, মাংস সবকিছুর আপডেট দিয়ে থাকি। দেখুন
দুই দুশো পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি টাকা বিক্রি হয়ে গেল। দেখুন এবারে কার্প ফিশ নামানো হচ্ছে, কার্প ফিশ
এই নিরঞ্জন
মাছ নামানো হচ্ছে।
আই গেল দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা দাম ওঠানো হয়েছে গ্লাস,
দুশো বিশ টাকা গেল, দুশো বিশ টাকা কিছু বেরো। এই বেটা কবে তুই? আর দুইশো বিশ টাকা, দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা, আর দুইশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা, আর দুইশো পঁচিশ টাকা গেল মাছ করছে তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা, চল্লিশ,
দুইশো বিশ টাকায় রাখানো হচ্ছে, দুইশো পঁচিশ টাকা। কীভাবে
এই ভিতর চল্লিশ, আর দুইশো তিরিশ টাকা, তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা,
বিরিং বিরিং খেলতেছে মাছে।
চল্লিশ টাকা। এই গেল চল্লিশ,
দর্শক দেখুন দুইশো চল্লিশ টাকায় বিক্রি হয়ে গেল।
দুশো বিশ, আর দুশো বিশ টাকা, তোমার দুশো বিশ টাকা, জোড়াই পঁচিশ টাকা, আর দুশো বিশ টাকা,
দুশো বিশ টাকা দাম হচ্ছে কার্প ফিশগুলো। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করবো যে আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো সকলে সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
চল্লিশ।